সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টে রয়েছে পেটাই পরোটা, ঘুগনি এবং তার সাথে একটা ছানার জিলিপি। তো আজ দিচ্ছে আমার বাপের বাড়ির পক্ষ থেকে পাঁচ মাসের স্বাদ। এখানে শঙ্কর মাছ ভাজা হয়ে গিয়েছে, কিছু মাছ এখনো ভাজা চলছে। আর এখানে লাল শাক কাটা হয়েছে, লাল শাক বড়ি দিয়ে একটা তরকারি করা হবে, আর হবে আলু পটলের রসা। আর এখানে ছোট ছোট মাছ আনা হয়েছে, এই মাছের নামটা ঠিক এখন আমার মনে পড়ছে না, তো এই মাছ ভাজা হবে। আর এই যে এখানে মা পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল এবং আশীর্বাদ করার জন্য মালা, ঘুমসি যাবতীয় যা লাগে, প্রদীপ, ধান, দূর্ব সমস্ত কিছু রেডি করে নিয়েছে। প্রথমে আমাকে টিফিনটা দিয়ে দেবে বলে। এরপরে টিফিন দেওয়ার সময় মা সমস্ত কিছু রিচুয়াল যেগুলো রয়েছে সেগুলো করে নিচ্ছে। আপনারা তো জানেনই কি কি রয়েছে রিচুয়াল, অনেকের বাড়িতে এরকম সেম একই রিচুয়াল থাকে। তো মাও সেই একই সেম রিচুয়ালগুলো করে নিচ্ছে। রান্নার ফাঁকে কিছুটা রান্না এগিয়ে নিয়েছে আর বাকি কিছুটা রয়েছে রান্না। তো আমাকে স্নান টান করে নিতে বললো, নতুন শাড়ি টাড়ি সমস্ত কিছু পরে নিয়েছে। এখন মা প্রথমে টিফিনটা দিয়ে দিচ্ছে, এরপরে ভাতের পর্ব। তো বাড়ি থেকে সবাই আসার কথা ছিল, একটু সমস্যার জন্য আসতে পারেনি, তাই মা এখানে একাই দিয়ে দিচ্ছে, না হলে দাদা বৌদি সবাই আসতো। এখানে প্রথমে মা আশীর্বাদ করে নিচ্ছে, এরপরে কর্তামশাই আশীর্বাদ করবেন। তো এখানে এই দুজন তো রয়েছে, এই দুজনেই মিলেমিশে সমস্ত কিছুটা করছে। আর আজকে রয়েছে রবিবার, তো সুবিধেও হয়েছে, কর্তামশাইকে আর এক্সট্রা করে কোনো ছুটি নিতে হয়নি। তো এখন এখানে না নিজেকে একটু সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে, কারণ ছেলেদের জীবনে অনেক কিছুই অনুষ্ঠান প্রত্যেক বছরেই আসে, যেমন জন্মদিন, ভাইফোঁটা, রাখি বন্ধন, এইসব দিনগুলোতে এক্সট্রা করে তারা আরো আদর ভালোবাসা পরিবারের পক্ষ থেকে পায় এবং সবাই রান্না বান্না করে যে যার মতো ভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেয়। কিন্তু মেয়েদের লাইফে এরকম কিছু হয় না।
যদিও মেয়েদের জন্মদিনটা থাকে, কিন্তু বিয়ের আগে যেভাবে জন্মদিন মায়েরা পালন করে, বিয়ের পরে সেরকম ভাবে আর কেউ পালন করে না। তো সেটাই আর কি, মেয়েদের তো নিজেদেরকেই রান্না বান্না করে খেতে হয়। তো নিজেরা রান্না বান্না করে সাজিয়ে গুছিয়ে খেতে বসা, সেটা অতটা ভালো লাগে না যে নিজেই করলাম, নিজেই আবার রান্না বান্না করে আবার খেতে, মানে অত এনার্জি থাকে না। অন্যের জন্য করতে ভালো লাগে, পরিবারের সকলের জন্য মেয়েরা করবে সেটা ঠিক আছে, কিন্তু নিজের জন্য কখনো এরকম ভাবে করে না। তো আজকে এখানে এই যে মা রান্না বান্না করে এত কিছু করে খাওয়াচ্ছে, নিজেকে বেশ ভালোই লাগছে। তো এই যে মায়ের আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এখন কর্তামশাই আশীর্বাদ করছেন। মা ক্যামেরাটা ধরেছে, আজকে একটু ক্যামেরাটা ঠিকঠাক ভাবে ধরেছে। যাই হোক, আস্তে আস্তে মা শিখে যাবে। মা, মাকে তো কখনো এরকম ভাবে শেখানো হয়নি, আর মাও অতটা শিখতেও চাইতো না। স্মার্টফোন মা কখনো ইউজও করে না, মায়ের কিপ্যাড ফোনই ভালো। যাই হোক, এখানে আশীর্বাদ পর্ব সেরে নেওয়ার পরে মা আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর ফলগুলো এখন আর খাবো না, জাস্ট মা ধরিয়ে দেবে। একসাথে এত কিছু খাওয়া সম্ভবও না। মা হয়তো জন্মদিনেও এত এত কিছু করে আমাকে কখনো সেরকম ভাবে খাওয়ায়নি, ওই এত রকমের মিষ্টি এই সেই হ্যানা ত্যানা। যদিও মিষ্টি আমি অতটা পছন্দও করি না, তো আজকে বেশ ভালোই লাগছে। ফলটা এই যে আমাকে ধরিয়ে দিল। এরপরে ভাত খেতে হবে তো, তাই এখন আর ফলটা খাবো না। এই ফলের মধ্যে সবচেয়ে ফেভারিট হচ্ছে আমার আতা। তাই মাকে বলেছিলাম আতাটা কিন্তু তুমি আমাকে দিও পাঁচটা ফলের মধ্যে। এই যে সমস্ত কিছু রান্নাও হয়ে গিয়েছে, আমাকে থালাটা ধরিয়েও দিয়েছে মা। থালাটা সাজিয়েছে আমার কর্তা মশাই আর মা দুজনে মিলেই। এখানে রয়েছে ভাত, ভাতের ওপর ঘি, লঙ্কা, লেবু, তার সাথে ছোট মাছ ভাজা, লাল শাক বড়ি দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা, আলু পটলের রসা আর শঙ্কর মাছের ঝাল। এখানে স্যালাড, পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল, যা যা যাবতীয় দেওয়ার দিয়েছে। আর শঙ্কর মাছটা আমার ফেভারিট। তো মা আমাকে জিজ্ঞাসা করেছিল আগের দিন, এই যে আগের দিন তো ভেটকি মাছ খেলি, তো আজকে কি খেতে চাস? তো আমি প্রথমে ভাবছিলাম কি খাবো কি খাবো, বুঝে উঠতে পারছিলাম না। তখন মা বলে শঙ্কর মাছ তো তুই ভালোবাসিস, তাহলে শঙ্কর মাছ কি খাবি, তাহলে খেয়ে দেখ। আমি বলি ঠিক আছে তাই খাওয়াও তুমি আমাকে। তো শঙ্কর মাছটা মা কিন্তু দারুণ রান্না করে, আর আমার মায়ের হাতে সমস্ত রান্নাই আমার বেশ ভালো লাগে। মায়ের হাতে যে কোনো রান্নাই সমস্ত ছেলে মেয়েদের কাছে মনে হয় বেশি টেস্টি, তো আমার কাছেও সেরকম। মা প্রত্যেকটা রান্না খুব সুন্দরভাবে করেছে। চলুন খেয়ে নিই। আর আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই পাশে থাকবেন, তবেই আমি এগিয়ে যেতে পারবো সামনের দিকে, না হলে এটা কখনোই সম্ভব নয় যে আমি একা একা এগিয়ে যাব। টাটা।